নমস্কার বন্ধুরা, আশা করছি ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি তেলাপিয়া মাছের ঝাল। তার জন্য প্রথমে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এদিকে মাছগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ নিয়ে নিলাম, সেটা ভালো করে মাছগুলোকে মেখে নেব। এদিকে তেলটা গরম হতে থাকবে। আর আমি এই রেসিপিটা কিভাবে করব শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝবেন না। এদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে মাছটা তলায় ধরবে না, আর তেলটা যখন ভালো করে তেতে উঠবে, ধোয়া বেরাবে, তখনই মাছগুলো ছেড়ে দেব, তাহলে মাছগুলো একদম ধরে যাবে না। এরপরে মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে কড়া কড়া করে ভেজে নেব। আমি এই রেসিপিটা কী করে করলাম দেখবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগে পৌঁছাবে। এরপরে তিনটে করে মাছ দিয়ে দিয়ে আমি ভালো করে খুন্তির সাহায্যে তুলে নেব। একবারে তুলতে গেলাম, হলো না, আবারও এরম করে আমি সমস্ত মাছগুলো তুলে নেব। তো আমরা তো অনেক রকমের মাছ করে থাকি, কিন্তু একদিন হলে এরকম একটা তেলাপিয়া মাছের ঝাল করবেন, দেখবেন এই ঝাল দিয়ে আপনারা পুরোটা ভাত খেয়ে নিতে পারবেন। আর সকলেই আপনার এই মাছের প্রশংসা করবে, এত সুন্দর এই মাছটা রান্না হয়। তো তারপরে আমি আবারও উল্টে পাল্টে সমস্ত মাছগুলোকে এক একদম একটু কড়া কড়া করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেল আমার মাছগুলো সম্পূর্ণ। লাস্টেরটাও বাকি আছে, হ্যাঁ ভেজে নিলাম। নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। এই মাছে কালো জিরা ফোড়ন দিলে খেতে খুব ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করেই দিলাম, এক মুঠোর থেকে দেড় দু মুঠো হয়ে যায়, কিন্তু পেঁয়াজটা বেশি দিলে যেহেতু ঝাল হবে একটু খুব ভালো লাগবে। তো তারপরে পেঁয়াজটাকে একটু লালচে লালচে করে সামান্য একটু নরম হয়ে গেলে তখন দিয়ে দিলাম দশ বারো কোয়া রসুন। এই পেঁয়াজ আর রসুন ভালো করে আমি কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে খুব একটা বেশি মশলা ব্যবহার হবে না, তাহলে এই মাছের টেস্টটা সেরকম ভালো পাওয়া যাবে না। তো ওটা দেওয়ার পরে ভালো করে কষে গেলে তেল যখন ছেড়ে দেবে মশলা আলাদা হয়ে, তখন আমি সরু সরু করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে ভালো করে ওই মশলার সঙ্গে পেঁয়াজের সঙ্গে রসুনের সঙ্গে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব লঙ্কা কাঁচা আর পাকা মিলিয়ে প্রায় আট দশটা চিড়ে রেখেছিলাম। চিড়ে দিলে বেশ ঝালটা ভালো করে ওই মশলার সঙ্গে আর আলুর সঙ্গে মিশে যাবে। এরপরে দিয়ে দিলাম তিনটের মতো সরু সরু করে কেটে রাখা টমেটো। যেহেতু ঝাল হবে তাই ঝাল টক সমস্ত কিছু একদম সমানভাবে হবে। তো তারপরে একটু সামান্য একটু জল দিয়ে দেবো, বেশি একটা জল দেবো না, যেহেতু এটা ঝোল হবে না ঝাল হবে, সেহেতু অল্প একটু জল দেবো। দেওয়ার পরে আমি দিয়ে দিলাম একটু লবণ, লাস্টে লাস্টে লবণটা দিলাম। তারপরে সমস্ত সবজিগুলো এক জায়গায় করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, কিন্তু তার আগে আমি দিয়ে দেব মাছগুলোকে, কারণ এটা সময় লাগবে না বেশিক্ষণ হতে, আলুগুলো পাতলা পাতলা করে দেওয়া আছে যেহেতু। এরপরে মাছগুলোকে আমি উল্টে পাল্টে এদিক ওদিক করে সামনেরটা পেছন, পেছনেরটা সামনে করে সমস্ত ঝোল মশলা লাগিয়ে তারপরে একটু ঢেকে দেব। দশ মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দশ মিনিট পরে তুলে নেব। তুলে আমি খুন্তির সাহায্যে ভালো করে ওগুলোকে দেখবো যে ঠিকঠাক করে হলো কি না। দেখলাম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তখন উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। দিয়ে আমি এরপরে মাছটাকে আবারও ধনে পাতার একটু যে ফ্লেভারটা ঢুকবে সেইভাবে আমি উল্টে পাল্টে সমস্তগুলোর মধ্যে ধনে পাতার একদম ফ্লেভারটা ঢুকে গেল আর একটু শুকনো হয়ে গেল, ততক্ষণ পর্যন্ত আমি কড়াইয়ের মধ্যে রেখে দেব। তো তারপরে একটু ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম, তাহলে একটু ধনে পাতার গন্ধটা ভালো করে একদম ওর মধ্যে ঢুকে যাবে সমস্ত মশলার মধ্যে। তারপরে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। আর এত সুন্দর এইরকম একটা ঝালের রেসিপি তেলাপিয়া মাছের একবার হলেও করবেন। আশা করছি সকলে খুবই ভালো খাবে বাড়ির, এবং ভালো লাগলে আবারও কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণের জন্য ধন্যবাদ।